উমর কাশুকিয়া রঙন কাইমানি নো থাকনা বগে চাশাল দ্বীপর জড়াওয়াম টুয়েলভ স্ট্যান্ডার্ড রং নগ ক্যাশা এওয়ারনেস প্রোগ্রাম সংসার শাখা উমর কাসুকিয়া রঙন কাইমানি ন তুই দ্বীপ জড় চরিলাম টুয়েলভ স্ট্যান্ডার্ড রংনগনি হল ক্যাশা এওয়ারনেস প্রোগ্রাম সংসার শাখা আটশালত চামুসুমী পান্ডানো সংসার রেখা শিবাহী জলা জেলা পরিষদ নিয়ে আশুক ফাং সুপ্রিয়া দাস দত্ত তে হাস্তিনি শিশু সুরক্ষা কমিশন চেয়ারপার্সন জয়ন্তী তেব অপান্ডাওয়াজক ফাইকা অঙ্গনওয়ারী কর্মী

কিন্তু দেখা যায় কোথায় একটু দেরি হয় দেখো না আসবে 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 ক্লাইভেটে হয়তো গেছে বা কোন বন্ধু বাড়তে গেছে আমি বলবো যদি মাইনাস দান কোন